এই মুহূর্তে আমি যা বলতে চলেছি সেটা আক্ষরিক অর্থেই আপনার জীবন এবং আপনার বহু বছরের স্বাধীনতা বাঁচিয়ে দিতে পারে। আমেরিকান হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি সাম্প্রতিক গবেষণায় একটি ভীষণ চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। পঁয়ষট্টি বছরের বেশি বয়স্ক উননব্বই শতাংশ মানুষই এমন বিপজ্জনক পেশিক্ষয় বা মাসেল লসের শিকার, যা ধীরে ধীরে তাদের হাঁটার ক্ষমতা কেড়ে নিচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হল, বেশিরভাগ মানুষই জানেন না যে এটা তাদের সাথে হচ্ছে। আপনার বয়স যদি ষাট পেরোয়, তবে এখনই কমেন্টে সতর্ক লিখুন, কারণ পরের এই পনেরো মিনিটের আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি কি পঁচাশি বছর বয়সেও আত্মবিশ্বাসের সাথে হেঁটে চলবেন, নাকি সামান্য দৈনন্দিন কাজের জন্য অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বেন? এই ভিডিওটি সেটি নির্ধারণ করে দেবে। আমি আজ এমন ছয়টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খাবার খাস করব, যা মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আপনার পায়ের পেশির শক্তি আবার গড়ে তুলতে পারে। আর এক নম্বর খাবারটি এই মুহূর্তে আপনার রান্নাঘরেই রাখা আছে, কিন্তু সেই খাবারটিকে সম্পূর্ণ অকেজো করে দেওয়ার মতো একটি মারাত্মক ভুল আমরা প্রায় সবাই করি। ঠিক বারো মিনিট পর আমি সেই ভুলটিও আপনাদের সামনে তুলে ধরব। তবে সবার আগে আপনার ডাক্তার যে ভয়ঙ্কর সত্যিটা বলছেন না, সেটা আপনার জানা দরকার। আপনার ডাক্তার যে ভয়ঙ্কর সত্যিটা বলেননি। নমস্কার, Daily health guide bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি এমন কিছু তথ্য শেয়ার করতে এসেছি যা আপনার জীবন এবং আপনার স্বাধীনতাকে আক্ষরিক অর্থে রক্ষা করতে পারে। আমি যা বলবো তা স্রেফ আরেকটি স্বাস্থ্য টিপস নয়, এটি এমন তথ্য যা আপনার আশি বা নব্বই বছর বয়সেও আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটাচলা করা এবং অন্যের ওপর নির্ভর না করার মধ্যেকার পার্থক্য গড়ে দেবে। দেখুন, আমাদের চারপাশে লক্ষ লক্ষ বয়স্ক মানুষ এখন একটি নীরব সংকটের মুখোমুখি। এটি এমন সূক্ষ্মভাবে শুরু হয় যে বেশিরভাগ মানুষ এটিকে স্বাভাবিক বার্ধক্য মনে করে এড়িয়ে যান। হয়তো আপনিও এটা লক্ষ্য করেছেন, আপনার পছন্দের আরামদায়ক চেয়ার থেকে উঠে দাঁড়াতে এখন আগের চেয়ে একটু বেশি কষ্ট হয়। শোবার ঘরের সিঁড়িগুলো দিয়ে উঠতে গেলেই হাঁপিয়ে যাচ্ছেন। পাশের কফি শপ পর্যন্ত যেটুকু হাঁটতে ভালো লাগত, এখন সেটাও বেশ বড় একটি ব্যায়ামের মতো মনে হচ্ছে। কিন্তু আপনার ডাক্তার সম্ভবত এই কথাটা আপনাকে বলছেন না, এটা শুধুই স্বাভাবিক বার্ধক্য নয়, এটি হলো পেশী ক্ষয় বা মাসেল লস, আর এটি আপনার ধারণার চেয়েও দ্রুত ঘটছে। চিকিৎসা বিজ্ঞানীরা একে বলেন সার্কোপেনিয়া। এটি তিলে তিলে আপনার শক্তি, আপনার ভারসাম্য এবং শেষ পর্যন্ত আপনার স্বাধীনতা চুরি করে নিচ্ছে। ভয়ঙ্কর সত্যিটা হলো, ত্রিশ বছর বয়সের পর থেকে আমরা প্রতি দশকে তিন থেকে আট শতাংশ পেশির ভর বা মাসল মাস হারাতে থাকি, কিন্তু পঁয়ষট্টি পেরোলেই এই ক্ষয় খুব দ্রুত বাড়তে থাকে। আপনার পা, যা প্রতিদিন আপনার শরীরের সমস্ত ওজন বহন করে, সেটাই সবার আগে দুর্বল হতে শুরু করে। আর যখনই আপনার পা দুর্বল হয়ে যায়, তখন সবকিছু পাল্টে যেতে শুরু করে। এক মুহূর্ত দাঁড়ান, আপনার এই ভিডিওটি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও স্বাস্থ্য সম্পর্কিত যদি আপনার অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা Daily health guide bangla থেকে আপনার সব প্রশ্নের উত্তর দেব। আপনাদের কমেন্ট আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। পেশি ক্ষয়ের সমাধান আপনার হেসেলেই। আপনারা হয়তো ভাবছেন কেন আমি এত জোর দিয়ে পায়ের কথা বলছি, কারণ আপনার পা হলো আপনার মেরুদণ্ড। এরাই আপনাকে সোজা হয়ে দাঁড়াতে, আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটতে, সিঁড়ি চড়তে, বিছানা থেকে উঠতে এবং আপনার স্বাধীনতা বজায় রাখতে সাহায্য করে। যখন এগুলি দুর্বল হয়ে যায়, তখন আপনার পুরো পৃথিবীটা ছোট হয়ে আসতে থাকে। হঠাৎ করে বাজারের দোকানটা বহুদূর মনে হয়, সিঁড়িগুলো যেন এক একটা পাহাড় হয়ে দাঁড়ায়, এমনকি মাঝরাতে শৌচাগারে যাওয়ার জন্য উঠে দাঁড়ানোটাও একটা চ্যালেঞ্জ হয়ে যায়। কিন্তু এখানেই গল্পটা একটি আশার মোড় নিচ্ছে। যদি বলি এই সমস্যার উপর আপনার ধারণার চেয়েও বেশি নিয়ন্ত্রণ আছে, যদি বলি সমাধানের জন্য কেবল ব্যায়ামই যথেষ্ট নয়, বরং আরও একটি অনেক সহজ উপায় আছে, এমন কিছু যা আপনি দিনে তিনবার এমনিতেই করেন। আমি বলছি আপনি আপনার পাতে যে খাবারগুলো রাখেন সেই খাবারের কথা। অনেকেই শক্তিশালী পায়ের জন্য শুধু ব্যায়ামের কথা বলেন, আর হাঁটাচলা বা মুভমেন্ট অবশ্যই জরুরি, তবে পুষ্টি হল পেশি শক্তির আসল ভিত্তি। সঠিক খাবার আপনার পেশিগুলিকে ভেতর থেকে আবার গড়ে তুলতে পারে, আপনার শক্তি ফিরিয়ে দিতে পারে, ভারসাম্য বাড়াতে পারে এবং আপনার তারুণ্যের সেই আত্মবিশ্বাসী হাঁটার ছন্দ ফিরিয়ে দিতে পারে। আমি জানি আপনারা প্রোটিন ও ব্যায়ামের কথা আগেও শুনেছেন, কিন্তু আজ যা বলবো তা আরও অনেক গভীর। এগুলি যে শুধু কোনো সাধারণ খাবার নয়, এগুলি হলো ছয়টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পাওয়ার হাউস ফুড যা একসাথে কাজ করে পেশি ক্ষয়ের বিরুদ্ধে একটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। এই খাবারগুলি ইনফ্লামেশন কমায়, রক্ত সঞ্চালন বাড়ায়, পেশির ক্ষতিগ্রস্ত ফাইবার মেরামত করে এবং আপনার শরীরকে আরও শক্তিশালী পা তৈরি করতে সাহায্য করে। আর সবচেয়ে ভালো খবর হলো, এর জন্য আপনার দামি সাপ্লিমেন্ট বা জটিল ডায়েট প্ল্যানের দরকার নেই। এই খাবারগুলি কলকাতার যে কোনো মুদি দোকান বা বাজারে সহজেই পাওয়া যায়। হয়তো এর অনেকগুলি আপনার রান্নাঘরে এখন রাখা আছে। আমরা সত্যিকারের সুস্বাদু এবং কার্যকরী খাবার নিয়ে কথা বলছি। যদি এই তথ্যগুলো আপনার চোখ খুলে দেয় এবং আপনার পা কেন দুর্বল হচ্ছে তা বুঝতে সাহায্য করে, তাহলে লাইক বাটনে একটা ক্লিক করুন, কারণ এরপর যা আসছে তা আপনার মাথা ঘুরিয়ে দেবে। এমন একটি সাধারণ খাবার আছে যার সবচেয়ে শক্তিশালী অংশটা আমরা ফেলে দিই, অথচ সেই ফেলে দেওয়া অংশটিতে বাকি অংশের চেয়ে তিন গুণ বেশি পেশি শক্তিশালী করার উপাদান থাকে। আমি ধাপে ধাপে এই ছয়টি খাবারের কথা বলবো, ব্যাখ্যা করব কিভাবে এগুলো আপনার পা শক্তিশালী করতে কাজ করে এবং সেগুলিকে আপনার প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করার সহজ উপায়ও বলে দেব। ভিডিও শেষে আপনার কাছে একটি সম্পূর্ণ রূপরেখা থাকবে কিভাবে আপনি আপনার জীবনের শেষ দিনগুলো পর্যন্ত শক্তিশালী এবং স্থিতিশীল পা ধরে রাখতে পারেন। আপনার লক্ষ্যের কথা ভাবুন। শুরু করার আগে একটু ভাবুন তো, শক্তিশালী পা আপনার কাছে ঠিক কি? হয়তো কলকাতার চিড়িয়াখানা বা ভিক্টোরিয়া মেমোরিয়াল চত্বরে আপনার নাতি নাতনিদের সঙ্গে না হাঁপিয়ে খেলা করতে পারা, হয়তো কোনো চিন্তা না করে সেই দার্জিলিং বা দীঘার ট্রিপটা সেরে আসতে পারা, হয়তো আপনার নিজের বাড়িতেই যতদিন সম্ভব স্বাধীনভাবে থাকা। আপনি সেই স্বপ্নটাকে ধরে রাখুন, কারণ আমরা যা কিছু আলোচনা করতে যাচ্ছি তার লক্ষ্য হল সেই স্বপ্নকে বাস্তব করা। এবার আমরা শুরু করব ছয় নম্বর খাবার থেকে এবং আমরা সবচেয়ে শক্তিশালী খাবারটির দিকে এগিয়ে যাব। খাদ্য নম্বর ছয়, মিষ্টি আলু। মিষ্টি আলুর দম আপনার পায়ের নিরবিচ্ছিন্ন জানালি। যখন বেশিরভাগ মানুষ পায়ের শক্তি নিয়ে ভাবেন, তখন তারা পেশি গঠনের কথা ভাবেন, কিন্তু তারা প্রায়শই শক্তি বা এনার্জির দিকটা এড়িয়ে যান। আপনার পেশিগুলির সঠিক কার্যকরণের জন্য জ্বালানির প্রয়োজন, আর সব জ্বালানি কিন্তু সমান নয়। মনে করুন আপনি আপনার গাড়িতে সাধারণ পেট্রোল দিচ্ছেন নাকি প্রিমিয়াম ফুয়েল। সাধারণ পেট্রোল আপনাকে গন্তব্যে নিয়ে যাবে, কিন্তু প্রিমিয়াম ফুয়েল আপনার ইঞ্জিনকে মসৃণ, পরিষ্কার এবং দীর্ঘ সময় ধরে চলতে সাহায্য করবে। মিষ্টি আলু হলো আপনার পায়ের পেশির জন্য সেই প্রিমিয়াম ফুয়েল। বয়স বাড়লে যা হয়, আমাদের পেশিগুলি আগের মতো দক্ষতার সঙ্গে শক্তি সঞ্চয় বা ব্যবহার করতে পারে না। তাই একসময় যা সহজ ছিল, যেমন বাজার থেকে সবজির ব্যাগ নিয়ে সিঁড়ি ভেঙে ওঠা বা লেক ঘুরে আসা, তা কঠিন মনে হতে থাকে। আপনার পেশিগুলির আক্ষরিক অর্থেই জ্বালানি ফুরিয়ে যায়। বেশিরভাগ খাবারেই দ্রুত শক্তি আসে আর তারপরেই একটা বড়সড় ধস নামে। মিষ্টি আলু একদম অন্যভাবে কাজ করে। এইগুলো জটিল কার্বোহাইড্রেট বা শর্করায় ঠাসা, যার মানে হল এরা ধীরে ধীরে এবং স্থিরভাবে শক্তি সরবরাহ করে। এটা আপনার পায়ের পেশিগুলিকে সেই দীর্ঘস্থায়ী জ্বালানি দেয়, যার কারণে আপনি সেই এনার্জি ধস ছাড়াই সারাদিন ধরে হেঁটে যেতে, দাঁড়িয়ে থাকতে এবং কাজ করতে পারেন। কিন্তু মিষ্টি আলু শুধু শক্তিই দেয় না। এই সুন্দর কমলা রংটা আসে বিটা ক্যারোটিন থেকে, যা আপনার শরীর ভিটামিন এতে রূপান্তরিত করে। এই ভিটামিন পেশির পুনরুদ্ধার এবং মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবার যখন আপনি পেশি ব্যবহার করেন, তখন সেগুলির মধ্যে ছোট ছোট ফাটল তৈরি হয়। এটা স্বাভাবিক এবং স্বাস্থ্যকর, কিন্তু বয়স বাড়লে সেই ফাটলগুলি মেরামত করতে আমাদের শরীরের বেশি সময় লাগে। ভিটামিন এ এই মেরামতের প্রক্রিয়াটিকে গতিশীল করে, যা আপনার পেশিগুলিকে দ্রুত সুস্থ হতে এবং শক্তিশালী থাকতে সাহায্য করে। মিষ্টি আলু পটাশিয়াম সমৃদ্ধ, যা সঠিক পেশি সংকোচনের জন্য অপরিহার্য। যখন আপনার শরীরে পর্যাপ্ত পটাশিয়াম থাকে না, তখন আপনার পেশিতে খিঁচুনি হতে পারে, দুর্বল লাগতে পারে বা সেগুলি অনিয়মিতভাবে সংকুচিত হতে পারে। আপনি কি রাতে কখনো পায়ের পেশিতে যন্ত্রণা বা ক্র্যাম্প অনুভব করেছেন? সেই কষ্টদায়ক চার্লি হর্স যা আপনাকে জাগিয়ে তোলে? বেশিরভাগ সময় আপনার শরীর তখন পটাশিয়াম চাইছে। মিষ্টি আলু আপনার পেশিগুলিকে প্রাকৃতিকভাবে এই দরকারি উপাদানটি সরবরাহ করে। মিষ্টি আলুর আরও একটি লুকানো সুবিধা আছে। এগুলি ইনফ্লামেশনের সাথে লড়াই করে। দীর্ঘস্থায়ী ইনফ্লামেশন বা প্রদাহ আপনার শরীরে মরিচার মতো কাজ করে। এটি ধীরে ধীরে আপনার পেশি ফাইবারগুলিকে নষ্ট করে দেয়, সেগুলিকে দুর্বল করে তোলে। মিষ্টি আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষত বিটা ক্যারোটিন, কোষের স্তরে এই ইনফ্লামেশনের মোকাবিলা করে। এর মানে হল পায়ে কম জড়তা, কাজ করার পরে কম ব্যথা এবং সামগ্রিকভাবে আরও ভালো সচলতা। মিষ্টি আলু খাবেন কিভাবে? এগুলি অবিশ্বাস্যভাবে বহুমুখী। আপনি সেদ্ধ করে বা সাধারণ আলুর মতো করে খেতে পারেন। ছোট ছোট টুকরো করে সামান্য সর্ষের তেল এবং মশলা দিয়ে ভেজে নিতে পারেন। মিষ্টি আলুর দম বানিয়েও খেতে পারেন। একটি মাঝারি আকারের মিষ্টি আলু আপনার মুঠোর আকারের সপ্তাহে অন্তত দু থেকে তিনবার আপনার খাবারের সঙ্গে যোগ করার চেষ্টা করুন। ধারাবাহিকতাই মূল চাবিকাঠি। আমি ভবানীপুরের চুয়াত্তর বছরের এক ঠাকুমার কথা বলতে পারি, যার নাম শ্রীমতী বন্দনা সাহা। ছমাস আগে তিনি কেঁদে আমাকে ফোন করেছিলেন, কারণ তিনি আর তার শোবার ঘরের সিঁড়ি দিয়ে উঠতে পারছিলেন না। তার ছেলেবউ তাকে বার্ধক্য নিবাসে সরিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছিলেন। কিন্তু বন্দনা দেবী অন্য কিছু চেষ্টা করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রতিদিন একটি করে মিষ্টি আলু খেতে শুরু করলেন। মাত্র তিন সপ্তাহের মধ্যে তিনি বিশ্রাম না নিয়ে সিঁড়ি ভাঙতে পারলেন। ছ মাস পরে তিনি নাতি নাতনিদের সঙ্গে আলিপুরদুয়ারের পাহাড়ে এক কিলোমিটার হেঁটেছিলেন। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাইলে আমাদের Daily health guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি টিপে দিন। আমরা প্রতি সপ্তাহে একটি নতুন সাফল্যের গল্প শেয়ার করি। খাদ্য নম্বর পাঁচ, ওটস, যাকে আমি ক্লান্ত পায়ের জন্য সহনশীলতা বা এন্ডিওরেন্স বিল্ডার বলতে ভালোবাসি। আমি জানি আপনি হয়তো ভাবছেন, ওটস সত্যি সেই সাধারণ জলখাবার? কিন্তু আমার সঙ্গে থাকুন, কারণ পায়ের শক্তি এবং সহনশীলতার জন্য ওটস হল সবচেয়ে কম মূল্যায়িত খাবারগুলির মধ্যে একটি। এই পরিস্থিতিটি হয়তো আপনার পরিচিত। আপনি দিনটা বেশ ভালো শুরু করলেন, হয়তো একটু ঘরোয়া কাজ করলেন, অল্প হাঁটলেন বা বাজারে গেলেন, কিন্তু দুপুর গড়াতে না গড়াতেই আপনার পা ভারী এবং ক্লান্ত লাগতে শুরু করল। সন্ধ্যায় আপনি ক্লান্তিতে ভেঙে পড়লেন এবং সিঁড়ি বেয়ে বিছানায় যাওয়ার চিন্তাটাও যেন বিশাল মনে হচ্ছে। এই পরিস্থিতি বা এই শক্তির পতন বয়স্কদের মধ্যে খুব সাধারণ, আর এর কারণ প্রায় সময়ই রক্তের শর্করা বা ব্লাড সুগারের অস্থিরতা। যখন দিনের বেলায় আপনার রক্তে শর্করা বাড়ে এবং কমে, তখন আপনার পেশিগুলি শক্তি এবং সহনশীলতা বজায় রাখার জন্য প্রয়োজনীয় স্থির জ্বালানি পায় না। ওটস এই সমস্যাটি সুন্দরভাবে সমাধান করে। এতে বিটা গ্লুকান নামক এক বিশেষ ধরনের ফাইবার থাকে, যা আপনার রক্তপ্রবাহে চিনির শোষণকে ধীর করে দেয়। এর মানে হল দ্রুত শক্তি বৃদ্ধি এবং ধসের পরিবর্তে আপনি স্থির, দীর্ঘস্থায়ী শক্তি পান, যা ঘন্টার পর ঘন্টা টিকে থাকে। কিন্তু ওটস শুধু স্থির শক্তিই দেয় না, এগুলি উদ্ভিদভিত্তিক প্রোটিনের একটি আশ্চর্যজনক উৎস। এগুলি আপনার পেশির মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে। এইটা বিশেষত বয়স্কদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রোটিনের চাহিদা বয়স বাড়ার সাথে সাথে আসলে বেড়ে যায়, কমে যায় না। আরেকটা তথ্য জেনে রাখুন, অনেক বয়স্ক মানুষ অজান্তেই কম আয়রন নিয়ে ঘুরে বেড়ান। আয়রনের ঘাটতি সবসময় স্পষ্ট লক্ষণ দেখায় না, কিন্তু এটি আপনাকে ক্লান্ত, দুর্বল এবং শ্বাসকষ্টযুক্ত করে তুলতে পারে। আপনার পায়ের পেশিগুলিকে সঠিকভাবে কাজ করার জন্য আয়রনের প্রয়োজন, কারণ আয়রন আপনার ফুসফুস থেকে পেশিতে অক্সিজেন বহন করতে সাহায্য করে। ওটস হল আয়রনের একটি ভালো উৎস। যখন আপনার পেশি পর্যাপ্ত অক্সিজেন পায়, তখন সেগুলি আরও দক্ষতার সঙ্গে কাজ করে এবং কম ক্লান্ত বোধ করে। ওটসে ম্যাগনেশিয়াম সমৃদ্ধ। ম্যাগনেশিয়াম হল একটি প্রাকৃতিক মাসেল রিল্যাক্সেন্ট। এটি আপনার পেশিগুলিকে সঠিকভাবে সংকুচিত এবং শিথিল হতে সাহায্য করে, আপনার পায়ে খিঁচুনি এবং সেই টান টান অস্বস্তিকর অনুভূতি প্রতিরোধ করে। আপনি কি রাতে অস্থির পা বা হঠাৎ পেশির ক্র্যাম্প অনুভব করেছেন?
সেই কষ্টদায়ক চার্লি হর্স যা আপনাকে জাগিয়ে তোলে? বেশিরভাগ সময়ে আপনার শরীর তখন পটাশিয়াম চাইছে। ওটস আপনার পেশিগুলিকে প্রাকৃতিকভাবে এই দরকারি উপাদানটি সরবরাহ করে। ওটসের আরও একটি লুকোনো সুবিধা আছে, এগুলি ইনফ্লামেশনের সাথে লড়াই করে। দীর্ঘস্থায়ী ইনফ্লামেশন বা প্রদাহ আপনার শরীরে মরিচার মতো কাজ করে। এটি ধীরে ধীরে আপনার পেশি ফাইবারগুলিকে নষ্ট করে দেয়, সেগুলিকে দুর্বল করে তোলে। মিষ্টি আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষত বিটা ক্যারোটিন, কোষের স্তরে এই ইনফ্লামেশনের মোকাবিলা করে। এর মানে হল পায়ে কম জড়তা, কাজ করার পরে কম ব্যথা এবং সামগ্রিকভাবে আরও ভালো সচলতা। ওটস খাবেন কিভাবে? এগুলি অবিশ্বাস্যভাবে বহুমুখী। আপনি গরম ওটমিল হিসাবে খেতে পারেন বা স্মুদিতে যোগ করতে পারেন, এমনকি ঠান্ডা ওভারনাইট ওটস হিসাবেও খাওয়া যায়। আমি সাধারণত স্টিল কাট ওটস অল্প দারুচিনি দিয়ে রান্না করে তার উপর কিছু তাজা ফল এবং বাদাম কুচি দিয়ে খেতে পছন্দ করি। এই সংমিশ্রণটি শক্তি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর ফ্যাট সরবরাহ করে। সপ্তাহে অন্তত তিন থেকে চারবার আপনার জলখাবারে বা সকালের খাবারে ওটস রাখার চেষ্টা করুন। আধ কাপ ডুট ওটস আপনার জন্য যথেষ্ট। খাদ্য নম্বর চার, অ্যাভোকাডো, যাকে আমি আপনার পায়ের জন্য প্রকৃতির প্রদাহনাশক বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ বলি। এবার আসছি চার নম্বর খাদ্যটি, অ্যাভোকাডো, যাকে আমি আপনার পায়ের জন্য প্রকৃতির প্রদাহনাশক বলা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ বলি। বয়স বাড়ার সাথে সাথে পেশির সবচেয়ে বড় শত্রু হল দীর্ঘস্থায়ী ইনফ্লামেশন। ইনফ্লামেশনকে আপনার শরীরের মধ্যে একটি ধীর চলা আগুনের মতো ভাবুন। আপনি সরাসরি এটি দেখতে বা অনুভব করতে পারেন না, কিন্তু এটি ক্রমাগত পেশির টিস্যুকে ভেঙে দিচ্ছে, আপনার গাঁটগুলিকে শক্ত করে তুলছে এবং যে কোনো কার্যকলাপ থেকে সেরে উঠতে দেরি করছে। এই প্রদাহ এমনভাবে দেখা দেয় যা আপনি হয়তো চিনতে পারেন। ময় হয়তো আপনি শক্ত ব্যথাযুক্ত পা নিয়ে ঘুম থেকে উঠেন, যা স্বাভাবিক হতে সময় নেয়, অথবা সামান্য হাঁটার পরেও কয়েকদিন ধরে ব্যথা অনুভব করেন। এই অ্যাভোকাডো এই প্রদাহের বিরুদ্ধে প্রাকৃতিক এবং কার্যকরীভাবে লড়াই করে। এগুলি মনোস্যাচুরেটেড ফ্যাটে সমৃদ্ধ। এই ফ্যাটগুলি আপনার শরীরের প্রদাহজনিত পরিবেশকে পরিবর্তন করে, প্রদাহজনিত অণুর উৎপাদন হ্রাস করে এবং আপনার পেশি এবং গাঁটগুলিকে আরও বেশি আরামদায়ক বোধ করতে সাহায্য করে। আরেকটা আশ্চর্য তথ্য হল, অ্যাভোকাডোতে কলার থেকেও বেশি পটাশিয়াম রয়েছে। প্রতিদিনের প্রয়োজনীয় চার হাজার সাতশো মিলিগ্রাম পটাশিয়ামের কাছাকাছি পৌঁছাতে অ্যাভোকাডো দারুণ সাহায্য করে। একটি মাঝারি অ্যাভোকাডো প্রায় নশো পঁচাত্তর মিলিগ্রাম পটাশিয়াম সরবরাহ করে। অ্যাভোকাডোতে ভিটামিন ইতেও সমৃদ্ধ, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার পেশি কোষকে ধাক্কা থেকে রক্ষা করে। ভিটামিন ইকে আপনার পেশি ফাইবারগুলিকে ঘিরে রাখা ঢাল হিসাবে ভাবুন, যা স্বাভাবিক কার্যকলাপের কারণে সৃষ্ট দৈনিক ক্ষয়কাজ থেকে রক্ষা করে। এই প্রতিরক্ষা আপনার পেশিগুলিকে বয়স বাড়ার সাথে সাথে শক্তিশালী এবং প্রতিক্রিয়াশীল থাকতে সাহায্য করে। অ্যাভোকাডো খাবেন কিভাবে? সবচেয়ে সহজ উপায় হল স্যালাড, স্যান্ডউইচ বা র্যাপে স্লাইস করা অ্যাভোকাডো যোগ করা। আপনি মাখন বা মেয়োনিজের পরিবর্তে অ্যাভোকাডো মেখে পাউরুটিতে লাগাতে পারেন। সপ্তাহে প্রায় তিন থেকে চারবার আপনার খাদ্যে অ্যাভোকাডো অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। প্রতি পরিবেশনায় অর্ধেক অ্যাভোকাডো যথেষ্ট এবং এটি স্বাস্থ্যকর ফ্যাট, পটাশিয়াম এবং ভিটামিন ই এর উল্লেখযোগ্য পরিমাণ সরবরাহ করে। খাদ্য নম্বর তিন, বেরি। বেরি ফল পেশি রক্ষাকারী এবং বার্ধক্যরোধক পাওয়ার হাউস। তিন নম্বর খাদ্যটি হল বেরি। ব্লুবেরি, স্ট্রবেরি, রাসবেরি এবং অন্যান্য বেরি ফল হল বার্ধক্যরোধক ওষুধের মতো। প্রতিদিন আপনার পেশিগুলি ফ্রি র্যাডিক্যাল নামক অদৃশ্য শত্রুদের দ্বারা আক্রমণের শিকার হয়। এগুলি হল অস্থির অণু যা আপনার পেশিকোষকে ক্ষতিগ্রস্ত করে, সেরে উঠতে দেরি করে এবং বার্ধক্য প্রক্রিয়াকে দ্রুত করে। আপনি এই ক্ষতি দেখতে পান না, কিন্তু অনুভব করেন জড়তা, ক্লান্তি, কার্যকারিতার পরে দেরিতে সেরে ওঠা এবং ধীরে ধীরে শক্তি হারানো। বেরি হল এই সমস্যার প্রাকৃতিক উত্তর। এগুলি অ্যান্টিঅক্সিডেন্টে ঠাসা, যা ফ্রি র্যাডিক্যালগুলিকে আপনার পেশিকোষকে ক্ষতিগ্রস্ত করার আগেই নিস্তেজ করে দেয়। অ্যান্টিঅক্সিডেন্টকে আপনার শরীরের মধ্যে বার্ধক্যের বিরুদ্ধে যুদ্ধ করা ছোট্ট সৈনিক হিসাবে ভাবুন। ফলের রং যত গভীর এবং প্রাণবন্ত, তাতে তত বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বেরি ফল আপনার পেশিগুলিকে কেবল রক্ষা করে না, বরং ইতিমধ্যেই ঘটে যাওয়া ক্ষতি মেরামত করতে সক্রিয়ভাবে সাহায্য করে। বেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে প্রদাহের লক্ষণগুলি হ্রাস করতে সাহায্য করে, যা কম জড়তা, কম ব্যথা এবং ভালো সচলতা এনে দেয়। বেরিতে ভিটামিন সি রয়েছে, যা কোলাজেন তৈরির জন্য অপরিহার্য। কোলাজেন হল সেই প্রোটিন যা আপনার পেশি, টেন্ডন এবং গাঁটগুলিকে একসাথে ধরে রাখে। বয়স পড়ার সাথে সাথে আমাদের কোলাজেন উৎপাদন হ্রাস পায়। বেরিতে থাকা ভিটামিন সি আপনার শরীরকে কোলাজেন উৎপাদন চালিয়ে যেতে সাহায্য করে, যা আপনার পেশি এবং গাঁটগুলিকে শক্তিশালী ও নমনীয় রাখে। বেরি খাবেন কিভাবে? তাজা বেরি চমৎকার, কিন্তু যদি সবসময় না পাওয়া যায় তবে ফ্রোজেন বা হিমায়িত বেরিও সমান পুষ্টিকর। ফ্রোজেন বেরিগুলো প্রায় সর্বোচ্চ পাকা অবস্থায় তোলা হয় এবং সঙ্গে সঙ্গে হিমায়িত করা হয়, যা তাদের পুষ্টিগুণ বজায় রাখে। আপনি আপনার ওটমিল, দই বা স্মুদিতে বেরি যোগ করতে পারেন। সপ্তাহে বেশ কয়েকবার এক মুঠো বেরি, অর্থাৎ প্রায় অর্ধেক কাপ, যথেষ্ট অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা সরবরাহ করবে। খাদ্য নম্বর দুই, স্যামন বা ভালো ফ্যাটযুক্ত যে কোন মাছ, পেশি পুনর্গঠনকারী এবং রক্ত সঞ্চালন বৃদ্ধিকারী। এবার আসছে দু নম্বর খাদ্য, স্যালান মাছ বা ইলিশ, রুই, কাতলা, ভেটকির মতো ভালো ফ্যাটযুক্ত যে কোনো মাছ, যাকে আমি পেশি পুনর্গঠনকারী এবং রক্ত সঞ্চালন বৃদ্ধিকারী বলি। দু হাজার তেইশ সালে জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি যুগান্তকারী গবেষণা অনুসারে যারা সপ্তাহে কেবল দুবার স্যামন খেয়েছেন তাদের পায়ের শক্তিতে চৌত্রিশ শতাংশ উন্নতি দেখা গেছে এবং পড়ে যাবার ঝুঁকি আঠাশ শতাংশ কমে গেছে। বয়স বাড়ার সাথে সাথে আপনার পেশিগুলি যে ক্ষতি হয়, স্যামন মাছটি সেগুলিকে মেরামত ও পুনর্নির্মাণের জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে এই প্রক্রিয়াটিকে বিপরীত দিকে চালিত করতে সাহায্য করে। প্রথমত, স্যামন হল উচ্চমানের সম্পূর্ণ প্রোটিনের একটি চমৎকার উৎস।
অন্যান্য প্রোটিনের মতো নয়, স্যামন আপনার পেশিগুলিকে নিজেদের মেরামত করার জন্য প্রয়োজনীয় সমস্ত অপরিহার্য অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। কিন্তু স্যামনের আসল জাদু লুকিয়ে আছে তার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে। এটি এমন বিশেষ ফ্যাট যা আপনার শরীর নিজে তৈরি করতে পারে না, তাই আপনাকে খাদ্য থেকে নিতে হবে। হার্ভার্ড মেডিকেল স্কুল থেকে প্রকাশিত গবেষণা অনুসারে ওমেগা থ্রি কেবল প্রদাহ বা ইনফ্লেমেশন কমায় না, বরং পেশি প্রোটিন সংশ্লেষ নামক প্রক্রিয়াকে সক্রিয় করে, যা আপনার শরীরের প্রাকৃতিক পেশি তৈরির প্রক্রিয়া। ওমেগা থ্রি আপনার পেশির জন্য ওষুধের মতো। এগুলি প্রদাহ কমায়, রক্তপ্রবাহ উন্নত করে এবং আপনার পেশিগুলিকে আরও বেশি দক্ষতার সঙ্গে নিজেদের মেরামত করতে সাহায্য করে। স্যামন ভিটামিন ডিতে সমৃদ্ধ, যা পেশির শক্তি এবং ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর অভাব পেশির দুর্বলতা এবং পড়ে যাবার ঝুঁকির সঙ্গে যুক্ত। স্যামন খাবেন কিভাবে? প্রতিদিন খেতে হবে না, সপ্তাহে দুই থেকে তিনবার স্যামন বা ভালো ফ্যাটযুক্ত যে কোনো মাছের তিন থেকে চার আউন্স, অর্থাৎ আপনার হাতের পালুর আকারের পরিমাণ যথেষ্ট। আপনি এটাকে বেক করতে পারেন, গ্রিল করতে পারেন বা রান্না করে ঝোল বা কালিয়া বানাতে পারেন। খাদ্য নম্বর এক, ডিম, পেশি তৈরি সোনালি মানদণ্ড। যে ভুলটি আপনাকে এড়াতে হবে। এবার আমরা আসছি শক্তিশালী পায়ের জন্য এক নম্বর খাদ্যতে। এটা শুনে আপনি চমকে যেতে পারেন, কিন্তু এটি হলো ডিম। সহজ, সস্তা এবং আপনার ফ্রিজেই প্রায় রাখা আছে। কিন্তু আসল কথা হচ্ছে, বেশিরভাগ মানুষ ডিমকে তার পেশি তৈরির সুবিধাগুলি সর্বোচ্চ করার জন্য সঠিকভাবে খাচ্ছে না। ডিমকে প্রায়শই প্রকৃতির নিখুঁত প্রোটিন বলা হয়, কারণ এগুলিতে সমস্ত নয়টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড ঠিক সেই অনুপাতে থাকে যা আপনার শরীরের পেশি টিস্যু বেদরামা করে এবং মেরামত করার জন্য প্রয়োজন। দুটি ডিমে প্রায় বারো গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে। যে ভুলটি বেশিরভাগ মানুষ করে, তারা ডিমের সাদা অংশটুকু খায় এবং কুসুম ফেলে দেয়। ডিমের কুসুম, যাকে অনেকেই এড়িয়ে যান, সেখানেই পুষ্টির বেশিরভাগ শক্তি লুকিয়ে আছে। কুসুম হল ভিটামিন ডি এর কয়েকটি প্রাকৃতিক খাদ্য উৎস, যা পেশির শক্তি এবং ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি কোলিনেও সমৃদ্ধ, যা আপনার স্নায়ু এবং পেশিগুলিকে কার্যকরভাবে যোগাযোগ করতে সাহায্য করে। ভালো স্নায়ু পেশি যোগাযোগ ভারসাম্য, সমন্বয় ও দ্রুত প্রতিবর্তের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি পড়ে যাবার প্রতিরোধের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সঠিক উপায় কি? পেশি স্বাস্থ্যের জন্য আপনাকে সম্পূর্ণ ডিম খেতে হবে এবং সেগুলিকে নিয়মিত খেতে হবে। সবচেয়ে ভালো পদ্ধতি হল সপ্তাহের বেশিরভাগ দিন এক থেকে দুটি আস্ত ডিম খাওয়া। এটি অতিরিক্ত না হয়ে পেশি তৈরির পুষ্টির একটি স্থির সরবরাহ দেয়। আপনি ডিমকে সবজি দিয়ে স্ক্র্যাম্বল ডিম, স্যালাডে যোগ দেওয়ার জন্য সেদ্ধ ডিম বা অ্যাভোকেডো মশলা দিয়ে অমলেট বানাতে পারেন। বয়স্কদের জন্য বিশেষভাবে ভালো একটি পদ্ধতি হল হালকা সেদ্ধ বা পোচ করা ডিম। এই রান্না পদ্ধতিগুলি সমস্ত পুষ্টি অন্তর্ভুক্ত করে রাখে এবং ডিমগুলিকে হজম করতে সাহায্য করে। আপনার ভবিষ্যতের জন্য পদক্ষেপ। আপনাকে কি এই ছয়টি খাবার প্রতিদিন খেতে হবে? উত্তর হল না। ধারাবাহিকতা নিখুঁত হওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। চেষ্টা করুন যাতে প্রতি সপ্তাহে এই খাবারগুলির মধ্যে কয়েকটি অন্তর্ভুক্ত থাকে এবং বেশিরভাগ দিন অন্তত একটি খাবার আপনার পাতে থাকে। যেমন সোমবার জলখাবারে বেরি দিয়ে ওটমিল, মঙ্গলবার দুপুরে স্যামন স্যালাড, বুধবার জলখাবারে অ্যাভোক্যাডো দিয়ে ডিম এবং বৃহস্পতিবার ডিনারে মিষ্টি আলু। আপনার পা আপনার স্বাধীনতার ভিত্তি। যখন তারা শক্তিশালী থাকে, তখন আপনি সচল, আত্মবিশ্বাসী এবং নিজের জীবনের নিয়ন্ত্রণে থাকেন। এই ছয়টি খাবার, অর্থাৎ মিষ্টি আলু, ওটস, অ্যাভোক্যাডো, বেরি, স্যামন এবং ডিম, আপনার পায়ের শক্তিকে সমর্থন করার একটি প্রাকৃতিক, নিরাপদ এবং কার্যকরী উপায়। আপনার ভবিষ্যতের জন্য শুধু একটি কাজ করুন। এই সপ্তাহে এই ছয়টির মধ্যে যে কোনো একটি খাবারকে আপনার দৈনন্দিন রুটিনে যোগ করুন। আপনার ভবিষ্যৎ স্বাবলম্বী সত্তা আপনাকে ধন্যবাদ জানাবে। আপনার জন্য পরের পদক্ষেপ। আপনি কি জানতে চান যে এই খাবারগুলোর পূর্ণ উপকারিতা পাওয়ার জন্য সকালে মাত্র দুই মিনিটের মধ্যে কোন বিশেষ ব্যায়ামটি করা প্রয়োজন? সেটা কমেন্টে জানাতে পারেন।